আজকাল সকলেরই মাথা গরম, রাগের সময় হুঁশ থাকে না, নিজে বুঝতে পারেন ভুলগুলো, তারপরও বুঝতে পারেন না। কিন্তু এই রাগের সময় করা পাঁচটা কাজ আপনার জীবন ছারখার করে দিতে পারে। আপনার জীবনে সবকিছু নষ্ট হয়ে যেতে পারে, আপনার মান সম্মান প্রতিপত্তি থেকে শুরু করে টাকা পয়সা সম্পদ সবকিছু শেষ হতে পারে যদি এই পাঁচটা ভুল কাজ করেন। আজকে খুব সহজ কথায় অল্প কিছুক্ষণের মধ্যে বলবো। প্রথম হচ্ছে, অনেকে আছেন রাগের মাথায় বলেন আমি ভাত খাবো না আজকে, আমি রাগের মাথায় অন্ন খাবো না। খেতে বসে ভাতের থালাটা ছুঁড়ে ফেলে দিল, খেতে বসে উঠে চলে গেল খাবার রেখে। এগুলো যারা করে, এগুলো বোকামি তো এক প্রকার, এক প্রকার বোকামি যারা করে তাদের জীবনে কিন্তু কষ্ট অনেক আছে। এবার দ্বিতীয় পয়েন্ট বলি, রাগ হয়েছে, প্রচন্ড রাগ হয়েছে, এক জায়গায় গিয়ে চুপ করে বসে আছে, এটা খুব খারাপ অভ্যেস। এটা তার মধ্যে নেগেটিভিটি, নেগেটিভ এনার্জিকে বার করে নিয়ে আসে। রাগের সময় কোন কাজগুলো করলে নেগেটিভ এনার্জি জেনারেট হয়, এই কাজগুলো করলে। তৃতীয় হচ্ছে এই আত্মহত্যার চিন্তা। কারোর সঙ্গে একটা রাগ হয়েছে, স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছে, এক্ষুনি চলো ঝুলে পড়বো, এই এগুলো হচ্ছে বোকামোর চিন্তা ভাবনা। আমি শেষে বলছি যে রাগের সময় এই কাজগুলো কেন করবেন না। যার উপর রাগ করে আপনি আত্মহত্যা করতে চেষ্টা করবেন, যার উপর রাগ করে আপনি ভাত খাবেন না বলছেন, সে কিন্তু তার কারোর জন্য কিছু আটকে থাকে না আজকের জগতে। আমি অনেকজনকে দেখেছি পারিবারিক অশান্তিতে জেরবার হয়ে আত্মহত্যা করেছে। আর একটু ধৈর্য ধরলে সমস্যাটা কেটেই যেত, যে যায় সে চলেই যায়। এই চিন্তা ভাবনাগুলো করাও কিন্তু রাগের সময় উচিত নয়। যারা করেন নেগেটিভ এনার্জিতে ভরপুর হয়ে পড়বে। তৃতীয় হচ্ছে নিজেকে কষ্ট দেওয়া, নিজেকে কষ্ট দেওয়া, হাল ছেড়ে দেওয়া হবে না। রাগের মাথায় বলছেন ঠিক আছে আমি করবো না এই কাজটা, যাও, আমাকে যখন বলেছো তুমি আমি আর করবো না, হাল ছেড়ে দেওয়া, এই ব্যাপারগুলো আছে। আর কি, একা একা কাঁদা, রাগের রাগ যখন সে কন্ট্রোল করতে পারছে না, একা একা বসে বসে কাঁদছে। সবসময় বলছি রাগের সময় এগুলো কাজগুলো করবেন। অনেক আছে রাগের মাথায় মোবাইলটা আছড়েই ফেলে দিল, ভেঙে ফেললো, সম্পদ নষ্ট হলো, আর কিছু না। একটা মোবাইলের কত দাম আপনারা জানেন? রাগের সময় কাজগুলো করলে কিন্তু আপনার ভেতরে নেগেটিভ এনার্জি গ্রো করবে, আপনি আর জীবনে কিচ্ছু করতে পারবেন না। সবসময় মনে রাখবেন।